সো গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সো গাইস ধাদিকা থেকে রস যাচ্ছি আমরা সবাই চলুন চলুন ব্লগটা শুরু করা যাক লাইক দাও ओंबक यजामहे महे पुष्टिवर्धनम् पुष्टिवर्धन बंधना मृत्यो मोर्चियमा

को डोर, रूटी नास को अरे अरे तो दो दो दो, अरे अरे शंदू। अरे अरे शंदू तो बोलो बोलो ंदे किशानदे नमस्त पिना दिने বসলাম এক ঘন্টা মিনিমাম বসে রওনা দিলাম দিয়ে দাঁড়াবো ধবনীতে চলুন ভিডিও দেখাচ্ছি তোমাদের কীভাবে সবাই মিলে গান করছি দেখুন

প্রচুর পরিমাণে রোদ দিয়েছে গেছে চলতে পারছি না এত রোদ দিয়েছে পৃষ্ঠা তেতে গেছে চলুন মন্দিরটা দেখাই শেষ মেশ চলে এলাম বাবার কাছে অনেক ভক্ত এসেছে এই মন্দিরে জল ঢালতে তাই যে ভিড় তোমাদেরকে বলে বুঝাতে পারবো না তো এই ভিডিও ছিল